নমস্কার বন্ধুরা, Shabari Kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি বানাচ্ছি ভোলা মাছের তেল ঝাল। বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন এই রেসিপি। তো রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে ভোলা মাছ নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দেবো। যেহেতু এটা ভোলা মাছ নরম একদম, তাই জন্য আমি দুটো দুটো করে ভেজে নিচ্ছি। মাছের একটা দিক ভাজা হয়ে গেছে, আমি উল্টে দেবো। মাছটা দুই দিকই ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। আমি পরের মাছগুলো একইভাবেই ভেজে নেব। আমি এগুলোও নামিয়ে নেব। আমি এই মাছ ভেজে নেওয়া তেলের মধ্যে দেব কালো জিরা ফোড়ন। কালো জিরাটা কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। আমি এবার দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে দেব 1 চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট। এটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন, 1 চামচ পরিমাণে হলুদ, হাফ চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো, 4টে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, আমি এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দেবো।
ঝোলটা ফুটে গেছে, আমি মাছগুলো দিয়ে দেবো। এটা 5 মিনিটের জন্য ঢেকে দেবো। 5 থেকে 6 মিনিট বাদে ফিরে এসেছি। আমাদের ভোলা মাছের তেল ঝাল রেডি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ওপর দিয়ে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম।